অলরেডি ধনিয়া পাতার ঘ্রাণ কিন্তু টের পাওয়া যাচ্ছে। কষানো হয়ে আসছে। আমি এখন আর একটু তেল অ্যাড করতে চাই। এটার মধ্যে যে পরিমাণ মশলা দেয়া আছে স্বাস্থ্যের জন্য খুবই ভালো, বিশেষ করে এই গরমে। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি নাজনীন হাসান চুমকি, চুমকিতে আপনাদেরকে স্বাগতম। আজ আমি রান্না করব কাতল মাছ, কিন্তু কি দিয়ে? ধনিয়া পাতা দিয়ে। একটু আলাদা ধরনের কাতল মাছ আমার খেতে ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো মাছের জন্যে আমি যেটা করেছি, এক দুই তিন চার আট পিস মাছ ছোট করে কেটে নিয়েছি। এক পিস গাদার মাছ আমি যেটা করেছি দুই পিস করেছি, না হলে অনেক বড় সাইজ হয়ে যায়, দেখতে কেমন যেন আমার লাগে তাই। আর যা যা লাগছে, ধনিয়া পাতা তো মাছ লাগবে, রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ, হলুদ, রসুন বাটা, পেঁয়াজ বাটা, টক দই, কালো জিরা আর ধনিয়া জিরা, কাঁচামরিচ, লবণ স্বাদ মতো। পুরো রান্না করব সরিষার তেলে। প্লিজ আপনারাও চেষ্টা করবেন সরিষার তেলে রান্না করার। তাহলে শুরু করি রান্না। প্রথমে মাছ ভাজবো, পাশাপাশি আমি যেটা করতে চাই, ধনিয়ার পাতা, কাঁচামরিচ এই দুটো ব্লেন্ড করে নিতে চাই। মাছটা ভেজে নিব সরিষার তেলে। এবার মশলাগুলো শুরু করব। প্রথমেই আমি এখানে প্রায় একশোর কম, নব্বই বা আশি গ্রাম হবে ধনিয়া পাতা আছে, হাত দিয়েই একদম ছোট করে নিলাম। দিয়ে দিলাম চার থেকে পাঁচটা কাঁচামরিচ। এটার মধ্যে এবার দিব একটু লবণ, হাফ চামচের মতো দিলাম। কয়েকটা দিব, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ছোট রসুনের কোয়া দিলাম। এখন এটাকে ব্লেন্ড করব। ও একটু পানি দিই। মাছে যথেষ্ট পরিমাণে তেল আছে, তাই আমি এখানে প্রায় দেড় টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। দিয়ে প্রথমে দিব এক চা চামচ কালো জিরার ফোড়ন। কালো জিরাটার সাথে দিব একটা বড় সাইজের, বেশি বড় না, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি।
পেঁয়াজ আর এই কালো জিরার ফোড়নটা হতে হতে আমি যেটা করব, এখানে প্রায় হাফ কাপ পরিমাণে টক দই আছে। এই টক দইটার মধ্যে আমি জিরার গুঁড়া নিচ্ছি এক টেবিল চামচ, হাফ টেবিল চামচ, হাফ টেবিল চামচ দিচ্ছি ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিই হাফ টেবিল চামচ। পেঁয়াজ এখানে বাটা আছে ছোট দুটো, পুরাটাই দিচ্ছি। রসুন দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। এগুলো সব সুন্দর করে আমি মিক্স করে নিব। আমার কিন্তু এদিকে পেঁয়াজ হয়ে আসছে, লাল হয়ে আসছে। একটু জলটা কমিয়ে দিই, একটু পানি দিব। এবার এই মশলাটা আমি কষাতে থাকবো। এটা ফুটে উঠেছে, বেশ পানি কমে এসেছে। এখন আমি ধনিয়া পাতার যেই মশলাটা করেছি সেটা দেবো। এই দুটো মশলাই এখন একসাথে কষানো হবে। অলরেডি ধনিয়া পাতার ঘ্রাণ কিন্তু টের পাওয়া যাচ্ছে। কষানো হয়ে আসছে। আমি এখন আর একটু তেল অ্যাড করতে চাই, প্রায় এক টেবিল চামচ, দেড় টেবিল চামচ পরিমাণ আমি অ্যাড করে দিলাম। আর একটু মশলাটা এক দুই মিনিটের জন্য কষিয়ে আমি মাছটা দিয়ে দিব। তেল ভেসে উঠেছে একদম। আমি একটু লবণটা দেখতে চাই, লবণ লাগবে। এখন আমি এটার মধ্যে পানি দিব। আগে ঝোলের পানি দিব, ঝোল তবে হবে না, মানে একটু মাখো মাখো হবে তো, তো আগে পানিটা দিলে যেটা হবে মাছটা দিতে সুবিধা হবে। ও, গরম পানি আছে। এই পানিটা ফুটে উঠতে যতক্ষণ, তারপরে আমি মাছটা দিয়ে দেবো। আর ঢাকবো না, এটা খোলাই রাখবো। রান্না আমার শেষ। এটা আমি ঢাকবো না, ঢাকলে যেটা হবে যে এটার বাষ্প পানিটা এর মধ্যে পড়বে, আমার মাছের চেহারা এবং মাছের স্বাদ দুটোই নষ্ট হবে। তাই এইভাবে আপনাদের সাথে কথা বলি। টক দই দেয়া আছে, দেয়া আছে ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা উম আশি গ্রাম বলেছিলাম না, আমি প্রায় একশো গ্রামের মতো দিয়েছি। কাঁচামরিচ দেয়া আছে। সবকিছু মিলিয়ে এটা আর একটা ধনিয়া পাতার ঘ্রাণটা তো ভীষণ ভালো লাগছে, পাশাপাশি একটা টকটক ব্যাপার আছে, যেই টকটক ব্যাপারটা খাবারের স্বাদ বাড়িয়ে দেয় এবং এটার মধ্যে যে পরিমাণ মশলা দেয়া আছে স্বাস্থ্যের জন্য খুবই ভালো, বিশেষ করে এই গরমে। তাই আপনারা যদি এই রেসিপিটা রান্না করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি পড়ে নিব, আমার ভালো লাগবে যদি আপনাদের ভালো লাগে। আর হ্যাঁ, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আমি রান্না করি আপনাদের কাছ থেকেই শিখে, এবং আপনাদের শেখানো আমার কোনো চেষ্টা নেই, আমি আনন্দ নিয়ে রান্না করি, আপনাদের সাথে সেটা শেয়ার করি। এই তো, যদি আপনারা আমার সাথে থাকতে চান অবশ্যই সাবস্ক্রাইবটা করবেন। টাটা।